যেই সমস্ত মহিলা মা বোনদের কোনো ছেলে সন্তান হয় না, এই কোরআনকে ছুঁয়ে বলছি, এই কোরআনকে মাথায় নিয়ে বলছি, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। কোনো মহিলা মা বোন যদি এই কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত শুধুমাত্র 7 বার পড়ে একটি খাবারের মধ্যে ফু দিয়ে খেতে পারে, ইনশাল্লাহ 100% গ্যারান্টি ছেলে সন্তান হবে, বাচ্চা হবে, মহিলা মা বোনরা নিঃসন্তান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক। আমি প্রমাণ, আমি নিজে অনেককে পরিয়ে দিয়েছি এই খাবারটা। ইনশাল্লাহ যতজন মহিলা মা বোন খেয়েছে, বেশিরভাগ মহিলা মা বোনরা বলেছে আলহামদুলিল্লাহ সন্তান হয়েছে। আমার চোখের দেখা অনেক বাবু হয়েছে এবং অনেক, আমি ইউটিউবের মধ্যে আমার 3টা চ্যানেল আছে, 3টা চ্যানেলের মধ্যে আমি 2টা চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দিয়েছি এটা নিয়ে, এবং অনেক মহিলা মা বোনরা আমল করেছে, আল্লাহ সাক্ষী আছে, কোরআনটা হাতে আছে। অনেক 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 মহিলা মা বোনরা বলেছে এই আমলটা করেই তাদের সন্তান হয়েছে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা দেখুন, সত্যি বলছি, আল্লাহর কসম করে বলছি, এগুলা কি জানেন? যে আয়াতটা পড়ে ফু দিয়ে আমি দিয়েছিলাম কয়েকদিন পূর্বে আমার পাশে মুসল্লির একজন ওয়াইফকে, 7 বছর পর্যন্ত 8 বছর পর্যন্ত বাচ্চা হয় না, 2.5 থেকে 3 লাখ টাকা পর্যন্ত খরচ করছে, বাচ্চা হয় না। পরে আমার কথা জানলো, আমি যাকে যাকে দিয়েছি আলহামদুলিল্লাহ সবার বাচ্চা হয়েছে এবং প্রেগনেন্সি অবস্থায় এখন আছে, বাবু হবে। ওনাকেও দিয়েছি, উনি নিয়েছিল, ইনশাল্লাহ এখন বাচ্চা কনসেপ্ট হয়েছে। তিনার বড় বাচ্চার বয়স হচ্ছে প্রায় 8 থেকে 9 বছর, আর সন্তানই হয় না। সে বাহিরে যাবে, সন্তান হয় না দিকে বাহিরে যায় না। বড়টা মেয়ে, এখন ছেলে সন্তান না হইলে আবার বাহির থেকে কবে আসবে? ইনশাল্লাহ তার বউ এখন বেবি কনসেপ্ট হয়েছে এবং সে এখন আমার কাছে আসছে আর আরো দুইজনের এই খাবারটা নিয়ে, মানে লবঙ্গ পড়া, এটার মধ্যে আছে একজনের, ঠিক আছে, বাবু হয় না এক মহিলা মা বোনের, এটার মধ্যে আছে আরেকজনের। দেখতে পাচ্ছেন, সত্যি সত্যি আল্লাহর কসম কইরা বলছি। এবং আমার কাছে 3টা কবিরাজের কিতাবের বই আছে, 3টা কিতাবের বইয়ের মধ্যে এই আমলটার কথা আছে। এই আমলটা অন্য কিছু না, শুধু কোরআন শরীফের একটি আয়াত। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে আয়াতটাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর কসম, এটা এত বেশি শক্তি ছেলে সন্তান হওয়ার জন্যে। যেই সমস্ত মহিলা মা বোনেরা নিঃসন্তান, একটি বার হলেও এই আমলটা করুন। টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিছুই লাগবে না। আল্লাহর কোরআনুল কারিমের বরকতে আপনাদেরকে আল্লাহ সন্তান দিবে। সত্যি ওর আমার মুসল্লির ওয়াইফ বাচ্চা কনসেপ্ট হয়েছে, এই জন্যে এই আরেক মহিলার, এই আরেক মহিলার, আর কত শত শত মহিলাকে আমি এই লবঙ্গ পড়া দিয়েছি, আমার হিসাবই নাই। মোট কথা আল্লাহর কসম করে বলছি, আমি এক পয়সাও নেই না কাউকে পড়াই দিলে, বাচ্চা হইতেছে। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি আমি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। একজন সৌদি আরব থেকে এক বোন আমাকে কমেন্টস করেছে লাইভের মধ্যে, হুজুর আপনি যে আমলটার কথা বলেছেন এই আমলটা করি আমি, তিনি মনে হয় প্রায় 13 বছর পর্যন্ত সন্তান হয় না, 13 বছর পরে বলছে আমাকে আল্লাহ রাজ একটা কুমার দিয়েছে, আমাকে রাজপুত্র দিয়েছে আপনার আমলটা করার জন্যে, আপনার জন্য চিরকৃতজ্ঞ থাকবো। দেখছেন, বিশ্বাস করেন, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির এই কিতাবের মধ্যে আমলটার কথা আছে, এবং হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির এই কিতাবটার মধ্যেও আমলটার কথা আছে, একই আমল। আরেকটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে এই আমলটার কথাই আছে। এতক্ষণ পর্যন্ত কথা বলু কেন বলছি? আপনাদের বিশ্বাসের জন্য। বিশ্বাস করেন মহিলা মা বোনেরা, আপনাদের সন্তান হবে। এইটা আপনি পয়রা ফু দিলেও হবে। এই খাবারটার মধ্যে, লবঙ্গটার মধ্যে আমি দেখিয়ে দেব কি লবঙ্গটা এটা। আপনারা পয়রা ফু দিলে হবে, অথবা আপনাদের যাদের ছেলে সন্তান আছে কোরআন শরীফ পড়তে পারে, সহি শুদ্ধ কইরা 7বার পইরা এটার মধ্যে ফু দিবে। ফু দিয়া মহিলা মা বোনরা কিভাবে খাবেন আমি নিয়মটা বলে দেব। আগে আমি আপনাদেরকে আয়াতটার কথা বলে দিই ইনশাআল্লাহ। বিশ্বাসটা অর্জন করুন, সত্যি আল্লাহ সবকিছু দিতে পারে, আল্লাহর কসম আল্লাহ সবকিছু দিতে পারে। একজন ব্যক্তির, মানে আমি কার কথা বলবো কার কথা বলবো না, আমার ওয়াইফের কথাই আমি বলবো। আমার একজন সন্তান আছে, আপনারা জানেন, বাচ্চা কনসেপ্ট হয়েছিল, যে কোনো কারণে সমস্যা হয়েছে, আর বাচ্চা কনসেপ্ট হয় না অনেক বছর পর্যন্ত। তো পরে আমি বললাম যে অবশ্যই আমাকে আমলটা করতে হবে। আমলটা করে আমার ওয়াইফকে আমি দিয়েছি, দেখো বাবু তো বড় হয়েছে, মিনহাজ বড় হয়েছে আমার ছেলেটা, এখন তুমি এই লবঙ্গটা খাইবা, আমি পড়াই দিছি। আল্লাহর কসম করে বলছি, আপনারা এক ভিডিওতে দেখেছেন সেই দলিলটা সহকারে স্লিপটা, বেবিচে কনসাব হয়েছে এই লবঙ্গ খাওয়ার পরে, আলহামদুলিল্লাহ। আমি অনেক ওষুধ খেয়েছি কাজ হয় না, কিন্তু এই লবঙ্গ পরোটা খেয়ে কাজ হয়েছে। এত কথা বলছি, আপনি যদি বিশ্বাস করেন আমাকে এক টাকাও দিতে হবে না, আল্লাহর কসম, এই কোরআন ছুঁয়ে বলছি, অনেক জনকে আমি দিয়েছি, বাচ্চা হয়েছে এ আমলটা। আল্লাহ তুমি সাক্ষী আছো, আল্লাহ মিথ্যা কথা বলবো না। মহিলা মা বোনরা বিশ্বাসের সহিত আমলটা করবেন।
কোরআন কারিমের মধ্যে সবকিছু আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আপনি শুধু বিশ্বাস করে আমলটা করবেন। আমলটা করলে ইনশাল্লাহ কপাল খুলে যাবে, সন্তান পাবেন। একজন মহিলা মা বোন জানেন, যাদের ছেলে সন্তান হয় না, নিঃসন্তান, ছেলে সন্তান না হইলে কত কষ্ট, মানুষে কত কথা বলে, সমাজ কত কথা বলে, নিজের হাজবেন্ডও দেখতে পারে না স্ত্রীকে, নিজের শ্বশুর শাশুড়িও দেখতে পারে না। মানুষ খারাপ চোখে দেখে, আসলে কিন্তু খারাপ চোখে দেখা ঠিক না, ছোট মনে করা ঠিক না, কিন্তু আমাদের সমাজ তো পচা মানুষ এখন। এই জন্যে বলবো, মহিলা মা বোনরা খুব কষ্টে আছে যাদের ছেলে সন্তান হয় না, আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে এই আমলটি করুন। টাকা লাগবে না, পয়সা লাগবে না। আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি কি পড়াইতে হয়। এই দুইটার মধ্যে কি আছে, এটার মধ্যে, এটার মধ্যে এবং এটার মধ্যে কি আছে আমি দেখাচ্ছি। এগুলোই আছে। এগুলো কি জানেন? এই খাবারটা খেতে হবে। লবঙ্গ, লবঙ্গ, লবঙ্গ। ওই যে গোশত পাক করেন না, ওই যে কেউ বলে নাকফুল বলে, ওই যে গোশত পাক করেন, আমি আজকে দেখাই দিলাম আপনাদেরকে, অনেক ভিডিও বানিয়েছি, আমল করতেছে, উপকার পাইতেছে মানুষে। লবঙ্গ দেখছেন? এই লবঙ্গটা ওই যে গোশত পাক করার সময় তরকারি আছে না, ওই যে পাক করে মশলা মশলা নাকফুলের মতো লবঙ্গ যেটাকে বলে, ঝাল, যেমন জিহ্বার মধ্যে দিলে ঝাল লাগে, ঠিক আছে, এটার মধ্যে ফু দিবেন। তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আমরা সুন্দর করে আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা লবঙ্গটা পরাবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আরেকটি আয়াত বলছি আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কোরআনুল কারীমের মধ্যে সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের মধ্যে আমি যেই সমস্ত আয়াতগুলো নাজিল করি, প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং রহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের মধ্যে সব আছে। আল্লাহর কসম করে বলছি, আপনি শুধু ঈমান এবং বিশ্বাস নিয়ে এই আয়াতটি পড়ে ফু দিন, আপনার সন্তান হবে। আপনি যাকে ইচ্ছা তাকে পাঠাতে পারবেন, আপনি পড়াইয়া অন্যজনকে দিতে পারবেন। আপনার মসজিদের ইমাম সাহেবরে গিয়া বলতে পারবেন যে হুজুর এটা পড়া ফু দিয়া দেন, বলে দিচ্ছি ইনশাল্লাহ। আমি সর্বপ্রথম কিতাব থেকে পড়ে শোনাচ্ছি, এরপরে সুন্দর করে স্ক্যানে দিয়ে দেবো আয়াতটাকে, আরবিটাকে সুন্দর করে। আপনারা নিজে পারলে নিজে 7 বার পড়া ফু দিবেন, না পারলে কোন আলেমের কাছে গিয়ে বলবেন হুজুর এই আয়াতটাকে পইরা 7 বার পইরা একটা ফু দিয়ে দেন এগুলার মধ্যে।
আমার কাছে আসতে হবে না। আমাকে অনেকে বলে, হুজুর আপনার মাধ্যমে পড়ামো পড়ামো, সমস্যা নাই, এত দূর আসতে হবে না। আল্লাহর কোরআনুল কারীম যেই সহি শুদ্ধ করে পড়ে সেটাই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি অনুমতি দিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনারা আমলটি করবেন। তবে আপনারা মনোযোগ দিয়ে একটু শুনুন কিতাবের মধ্যে কি এসেছে। যদি কারো সন্তান না হয়, যারা নিঃসন্তান, বাচ্চা কনসেপ্ট হয় না কোনো মহিলা মা বোনদের সমস্যার কারণে, তাহলে এই আয়াতটি অর্থাৎ সূরা নূরের 40তম আয়াত। কোনটা? সূরা নূর। আপনারা মনে রাখবেন, সূরা নূরের, সূরা নূর, সূরা নূরের 40তম আয়াত। এই আয়াতটি 7বার পাঠ করবে। এই আয়াতটি কয়বার পাঠ করতে হবে? 7বার। তারপর 40টি লবঙ্গে ফু দিবে। এই 40টা লবঙ্গ একলগে গণবেন, ঠিক আছে? ওই যে বললাম গোশত পাক করে, যে তরকারি পাক করে গোশতের তরকারি, এই যে লবঙ্গ, ঠিক আছে? নাকফুল কেউ বলে, লবঙ্গ কেউ বলে, আশা করি চিনতে পেরেছেন। গোশতের তরকারি পাক করে এই মশলাটা দেয় লবঙ্গ, ঠিক আছে? বারবার বললাম যাতে করে চিনতে পারেন, লবঙ্গ লবঙ্গ, আশা করি চিনতে পেরেছেন। এই 40টা লবঙ্গ আগে গইনা নেবেন, 40টা লবঙ্গ। এই আমি পরে বলছি 40টা লবঙ্গ আনতে আগে একবার উপকার পাইছে হেয়ার ওয়াইফের, এখন আরেকজনের নাকি নিয়ে আসছে একটা, আরেক মহিলার জন্য নিয়ে আসছে আরেকটা, এটার মধ্যেও 40টা আছে। এই যে আমি এখন পড়ে যাইলে তো সমস্যা। আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে 40টা আছে, এই যে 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 এটার মধ্যে 40টা আছে, এখানে 40টা আছে, ওইখানে 40টা আছে। এখন পড়াই দেবো ইনশাল্লাহ। এ মহিলাকে আমি পড়াই দেবো, এটি দুইজন মহিলাকে দেবো, দুইজন আসছে আমার কাছে এখন নেওয়ার জন্যে। আচ্ছা, কি বললাম? সূরা নূরের কি? সূরা নূরের 40তম আয়াতটা 7বার পাঠ কইরা 40টা লবঙ্গের উপরে আপনি ফু দিবে, তাহলে আপনার লবঙ্গ পড়াটা হয়ে গেল। একেবারে সহজ, তাই না? সূরা নূরের 40তম আয়াতটাকে 7বার পড়বে, বিসমিল্লাহ সহকারে 7বার পইরা এই 40টা লবঙ্গ একসঙ্গে রাখবে এবং ফু দিবে। 7বার পইরা একটা ফু দিবে, দেওয়ার পর লবঙ্গ পড়া হয়ে গেল, লবঙ্গ পড়া হয়ে গেল। লবঙ্গ পড়াটা হয়ে যাওয়ার পর এটা খাওয়ার নিয়মটা জানতে হবে। শুনুন কিভাবে খাইতে হবে।
হায়েজ থেকে, মাসিক পিরিয়ড থেকে সেই মহিলা মা বোন যখন পবিত্র হবে, তারপর প্রতি রজনীতে স্ত্রী একটি করে লবঙ্গ বক্ষণ করবে এবং এ দিনগুলোতে তার সঙ্গে তার স্বামী সহবাস করতে থাকবে। ইনশাআল্লাহ এমন নারী বন্ধা হলেও গর্ভধারণ করবে। চিন্তা করছেন, যদি কোনো মহিলা বন্ধা মহিলা হয় আর যদি এই নিয়মটা ফলো করতে পারে, 40টা লবঙ্গের উপরে সূরা নূরের 40তম আয়াতটাকে 7 বার পড়ে একটা ফু দিতে পারে এবং খাইতে পারে। কোন নিয়মে খাবে? মহিলা মা বোন যখন, যে মহিলার বাচ্চা হয় না, সে বোন যখন পিরিয়ড হবে, মাসিক পিরিয়ড যখন হয়, মাসিক পিরিয়ড হায়েজ যখন হবে, এর থেকে যেদিন পবিত্র হবে, মনে করেন যে আজকে আগে পয়রা রাখা দিব, এটা কোনো সমস্যা নাই, এক মাস আগেও পয়রা রাখা দিতে পারে, 15 দিন আগে পয়রা রাখতে পারে, সমস্যা নাই, বা একদিন আগেও পড়তে পারে, যেদিন ভালো হবে সেদিনও পড়তে পারে। তো খাইবে কি কোন নিয়মে? যেদিন মাসিক থেকে ভালো হবে, পবিত্র হবে হায়েজ থেকে, পিরিয়ড থেকে, সেদিন মনে করেন যে আজকে ভালো হইছেন, আপনি আজকে পিরিয়ড থেকে ভালো হইছেন দিনে, আপনি গোসল করে পবিত্র হয়ে তো আজকে ভালো, আজকে রাত্রে এশার নামাজ পড়ে মানে খাবার দাবার যখন খাইয়া শেষ করে ফেলবেন, যখন ঘুমাতে যাবেন, খাবার দাবার সবকিছু খাবারের পরে এটা আপনি খাবেন, চাবাইয়া খাবেন, একটা খাইয়া পানি খাবেন না এবং কোনো খাবার আর খাবেন না। আপনি খাবার দাবার পানি সবকিছু খাওয়ার পর একটা লবঙ্গ, যেদিন ভালো হবেন মাসিক থেকে, আজকে ভালো হয়েছেন, আজকে রাত্রে খাইবেন, মানে চাবাইয়া খাবেন, খাইয়া একটু ঝাল লাগবে খাবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবেন, খাইয়া আর পানি খাবেন না। এভাবেই আপনি আপনার স্বামী স্ত্রী যারা আছেন, আপনার স্বামী কাছে থাকতে হবে আমলটি করলে, স্বামী স্ত্রী সহবাস করবেন। যতদিন এরপর থেকে আজকে ভালো হয়েছেন, আজকে রাত্রে একটা খাইছেন, খাওয়ার পরে এদিন রাত্রে থেকে শুরু হইব প্রতিদিন রাত এরকম সব খাবার দাবারের পরে প্রতিদিন রাত 40টা লবঙ্গ প্রতিদিন একটা করে চলবে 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 ওই দিন থেকে। আবারও বলছি খাওয়ার নিয়মটা, আজকে পিরিয়ড থেকে ভালো হয়েছেন আপনি, আজকে রাত্রে এশার নামাজের পরে যখন খাবার দাবার খাইয়ালান আর কোনো কিছু খাইতেন না, তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি লবঙ্গটা চাবাইয়া খেয়ে ফেলবেন, খেয়ে কোনো পানি টানি কোনো কিছু খাবেন না। তারপর স্বামী স্ত্রী সহবাস করবেন। তারপর এই দিন রাত থেকে প্রতিদিন আবার কালকে রাত, এর পরের দিন রাত, এর পরের দিন রাত, একই নিয়মে খেতেই চলতেই থাকবে।
ইনশাল্লাহ বাচ্চা হবে, আল্লাহ দিবে। এবং এই দিনগুলোতে যখন লবঙ্গ খাবেন, স্বামী স্ত্রী কাছে থাকতে হয়। স্বামী বিদেশে, আপনি কাছে, এগুলা হবে না, একদিন দুই দিন না, সব সময় থাকলে কাছে সবচেয়ে বেশি ভালো হয়। তারপরেও যদি কোনো স্বামী সব সময় থাকতে না পারে, দুই একদিন মিট যায়, আল্লাহ ক্ষমা করবে, কিন্তু আমলটা নিয়মটা হচ্ছে স্বামী কাছে থাকতে হবে। এবং এই দিনগুলোতে, রাতগুলোতে মানে সহবাস করলে সবচেয়ে বেশি কাজ হয় ইনশাআল্লাহ, বাচ্চা হয়। এখন অনেকে বলে থাকে, হুজুর প্রতিদিন রাত্র তো সহবাস করা সম্ভব না, এখন কি করবে? ঠিক আছে, প্রতিদিন তো আর সম্ভব না, একদিন দুই দিন মিস হলো সমস্যা নেই, কিন্তু বেশি বেশি সহবাস করতে হবে এই রাত্রগুলোতে, এই দিনগুলোতে, মানে লবঙ্গটা খাওয়ার পর থেকেই আপনি। আর তারপরেও যদি আল্লাহ তাআলা কবুল তো অবশ্যই করবে ইনশাআল্লাহ, যদিও কবুল না করে পিরিয়ড আপনি হয়ে গিয়েছেন, খাওয়া বন্ধ, আর খাবেন না। যেই লবঙ্গটা আছে এগুলো সহ আরো 40টা মিলাবেন, মিলাইয়া আবার পরাবেন, আবার পরিয়ে আপনি আবার খাওয়া শুরু করবেন। যেদিন পিরিয়ড থেকে ভালো হবেন রাত্রে আবার এভাবে খাওয়া শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি আয়াতটার কথা, সূরা নূরের 40তম আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পড়তে হবে 7বার। 7বার পইরা 40টা লবঙ্গের উপরে ফু দিবে, সুন্দর করে একটা ফু দিবে। ফু দেওয়ার পরে এ লবঙ্গটা খাবে কিভাবে? মাসিক পিরিয়ড থেকে যেদিন মহিলা পবিত্র হবে সেদিন রাত্রে খাবার দাবার যখন খাইয়া ঘুমাতে যাবে, খাবার দাবারের পরে এটা চিবিয়ে খাবে। চিবিয়ে খাওয়ার পর কোনো পানি টানি কোনো কিছু খাইতো না এভাবে। এরপর থেকে দৈনিক রাত এভাবে খেতেই থাকবে, খাইয়া কোনো পানি টানি খাওয়া যাবে না, এভাবেই চলতেই থাকবে। প্রতিদিন রাত্রে একটা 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 খাবে। আর এই সময়গুলোতে স্বামী স্ত্রী কাছে থাকলে সহবাস করবে এবং বাচ্চা হবে ইনশাআল্লাহ। এখন আমি স্ক্রিনের মধ্যে আয়াতটাকে দিয়ে দিচ্ছি, আপনারা আয়াতটাকে আমার সঙ্গে সঙ্গে পড়েও আপনি ফু দিতে পারবেন। যদি বলেন যে হুজুর আপনার সঙ্গে সঙ্গে আমরা পড়ব, পইরা ফু দিলে হবে নি? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আয়াতটাকে, আর আমি 7বার আয়াতটাকে পাঠ করব। আপনারাও আমার সঙ্গে সঙ্গে 7বার পাঠ করবেন। অজু থাকতে হবে, অজু না থাকলে অজু করে আসুন, তারপর ভিডিওটা দেখুন। আমি 7বার পাঠ করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে 7বার পাঠ করব। 7বার পাঠ করে আপনাদের চোখের সামনে এই লবঙ্গগুলো পড়াবো ইনশাল্লাহ। চোখের সামনে লবঙ্গগুলো পড়াবো, পড়ানোর পরে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো কিভাবে ফু দিতে হয়। আপনারাও আপনাদের লবঙ্গগুলো এভাবে ফু দিবেন আমার সাথে 7বার পরে। আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখিয়ে দেব কিভাবে পড়াইয়া ফু দিতে হয়। চলুন তাহলে শুরু করা যাক, আমি কিভাবে পড়াই দেখুন ইনশাআল্লাহ। আর স্ক্রিনের মধ্যে আয়াতটা দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে দেখে দেখে পড়তে পারেন ইনশাল্লাহ, বা আমার সঙ্গে শুনে শুনেও পড়তে পারেন ইনশাল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনাদের কারো কাছে যাইতে হবে না, আমার থেকে আপনি পড়লেন ইনশাল্লাহ। না হলে ইমাম সাহেব দিয়ে পড়াইবেন, না হলে অন্য কোনো হুজুর দিয়ে পড়াইবেন, না হলে যে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারে আপনার ঘরের মধ্যে সে পড়ে ফু দিলে হবে, সাতবার পরে ফু দিবে। তাহলে আমার সঙ্গে পড়ুন যারা পড়বেন সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ। লবঙ্গটা সামনে রাখলাম, 40টা লবঙ্গ গনে এখন আমরা পড়বো ইনশাআল্লাহ। কিভাবে পড়ে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একটিবার, নামাজের দুরুদরা, দুরুদ ইব্রাহিম আমার সঙ্গে পাঠ করুন একবার দুরূদ শরীফ, তারপরে আমলটা করে ফু দেব আমরা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন সাতবার আয়াতটা পড়বেন আমার সঙ্গে সঙ্গে, তারপরে ফু দিবেন। আমি একবার হলে আঙ্গুলটা একবার উঠাবো ইনশাল্লাহ। সাতবার পাঠ করবেন, পাঠ করুন আমার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব।
যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই লবঙ্গটা পড়া হয়ে গিয়েছে। আপনাদেরকে আবারও শেষবারের মতো দেখাচ্ছি কি লবঙ্গ এটা। লবঙ্গটা পড়া শেষ। ওই যে গোশত পাক করা তরকারি, এ লবঙ্গ যেটাকে বলে, নাকফুল যেটাকে বলে, এই নাকফুল আর কি লবঙ্গটা মশলা শেষ। এখন খাবে এটা কিভাবে? যে সমস্ত মহিলা মা বোনদের বাচ্চা হয় না, কিতাবের মধ্যে এসেছে বন্ধা যদি হয় মহিলা, যে ডাক্তার চেক আপ করে বলেছে বন্ধা, কিতাবের মধ্যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন বন্ধা নারীকেও আল্লাহ তাআলা সন্তান দিবে। ঈমান এবং ইখলাস যদি মনের মধ্যে থাকে, আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা রেখে এই আমলটি করতে হবে। আমরা পড়ে ফেলেছি, এখন এটাকে রেখে দিতে পারবো 2 দিন, 5 দিন, এক সপ্তাহে, 1 মাস, 2 মাস, কোনো সমস্যা নাই। সুন্দর করে রেখে দিবেন। 40টা লবঙ্গের উপরে ফু দিয়েছি, এখন এটা রেখে দিবে। যখন সেই মহিলা যাদের বেবি হয় না, বাচ্চা কনসেপ্ট হয় না, ওই মহিলা যখন মাসিক পিরিয়ড হবে, যেদিন ভালো হবে, মনে করেন যে 4 দিন, 5 দিন, 6 দিন তো অবশ্যই থাকে, তো যেদিন ভালো হবে, যার যেদিন ভালো হবে, আজকে ভালো হয়েছে আপনার, আজকে রাত্রে খাবার দাবার খাইয়া আপনি একটা লবঙ্গ এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখের মধ্যে দিয়ে আপনি চাবাইয়া লবঙ্গটা খেয়ে ফেলবেন। আর পানিটা নিয়ে রাত্রে আর খাইবেন না। এটা খাওয়ার পরে, এটা খাওয়ার আগে পানিটা নিয়ে যা আছে সব খাবার দাবার খাইয়া, এটা শুধু সর্বশেষ রাতের খাবার হবে এটা। এটা খাইয়া আপনি শেষ, পানিটা নিয়ে খাবেন না। আর এই রাত্র অথবা দিন যতটুকু সম্ভব হয় স্বামী কাছে থাকতে হবে, এবং এভাবেই প্রতিদিন রাত্রে স্টার্ট হলো, প্রতিদিন রাত্রে একটা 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 এভাবেই খাবে। 40টা লবঙ্গ 40 রাত্র পর্যন্ত খাবে, এবং দিন এবং রাত এই সময়গুলোতে স্বামী স্ত্রী সহবাস করবে, কাছে থাকবে। এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ভালো নিয়ম। এবং কিতাবের মধ্যে এটাই আছে, স্বামী কাছে থাকতে হবে, স্বামী মিলিত হতে হবে। এই সময়টিতে একটু বেশি বেশি মিলিত হতে হবে, যতদিন পারে একটু বেশি বেশি মিলিত হবে। তো এভাবেই, হ্যাঁ। আর যদিও পিরিয়ড হয়ে যায় তো আবার পড়াবে, লবঙ্গ যতটা থাকে আবার এগুলোর সঙ্গে মিলাইয়া 40টা মিলিয়ে আবার পড়াবে। টাকা লাগে না, পয়সা লাগে না। কোরআনি আমল দ্বারা যদি একটু কষ্ট করলে যদি আল্লাহ তাআলা সন্তান দান করে, যাতে নিঃসন্তান মহিলা মা বোনদের কতই না ভাগ্যবান আপনারা। একজন ছেলে সন্তান না হলে উত্তরসূরি দুনিয়ার মধ্যে রেখে দিয়ে যাবেন কাকে? দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, দোয়া করবে কে? জীবনের সর্বশেষ চিকিৎসা হিসাবে এই আমলটি করে দেখতে পারুন। কখন, কোন সময়, কার আমলের দ্বারায় এবং কোন আমলের দ্বারায় আপনাদের সন্তান আসে বলা যায় না। ইনশাল্লাহ আমলটি করুন। অনেক শত শত মহিলা মা বোনদের সন্তান হয়েছে, আপনারও সন্তান হবে। একটা পরিয়ে দিয়েছে এক মহিলা মা বোনদেরকে, আরেকটা পরিয়ে দিয়েছে আরেকজনকে। ইনশাল্লাহ এখন দিলাম, এগুলো পরিয়ে আর কোনো কিছু পরবো না, এগুলোর মধ্যে দিয়ে দেবো এখন পেঁচিয়ে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে, যাদের মহিলা মা বোনদের সন্তান হয় না, আল্লাহ নেক সন্তান দান করুক, সুস্থ ভালো যোগ্য উত্তরসূরি হিসাবে আল্লাহ তাআলা সন্তান দান করুক। প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে যারা নিঃসন্তান আছেন সন্তান দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি। যারা এই ভিডিওতে আমিন লিখেছে এবং একটি লাইক দিয়েছে ইসলামিক ভিডিওতে, আল্লাহ তাদেরকে তুমি এই হাতটা উঠিয়ে বলছি, নেক সন্তান দান করো, মনের আশা পূরণ করো এবং দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।